Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকেই দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, স্বপনে আমায় তুমি দিও গো দেখা, মোর বুক ভরা হাহাকার শুধু তোমাকে দেখার। জীবনে মরণে তুমি ছাড়া কেহই তো নেই আমার। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, মরণে আমায় তুমি দিও গো দেখা, মোর বুক ভরা হাহাকার শুধুই তোমাকে দেখার। জীবনে মরণে তুমি ছাড়া কেহই তো নেই আমার। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, কবরে আমায় তুমি দিও গো দেখা, মোর বুক ভরা হাহাকার শুধুই তোমাকে দেখার। জীবনে মরণে তুমি ছাড়া কেহই তো নেই আমার। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ময়দানে হাসরে তুমি দিও গো দেখা, মোর বুক ভরা হাহাকার শুধুই তোমাকে দেখার। ময়দানে হাসরে তুমি দিও গো দেখা, মোর বুক ভরা হাহাকার শুধুই তোমাকে দেখার। জীবনে মরণে তুমি ছাড়া নেই তো কেহই আমার। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ, ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবীব আল্লাহ। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো ফি আমানিল্লাহ চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।